বিয়ের দিন রাতে আমার স্বামী আমার পেটের একটা সেলাইয়ের দাগ দেখে প্রচণ্ড চমকে ওঠে আর আমাকে সরাসরি প্রশ্ন করে, তোমার পেটে এটা কিসের দাগ, কিসের অপারেশন হয়েছিল তোমার, যে কারণে এরকম সেলাইয়ের দাগ আছে? স্বামীর মুখে এই প্রশ্নটা শুনে না আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম, চমকে উঠেছিলাম। ভয় পাওয়ার কারণে স্বামীকে হঠাৎ করে বলে ফেলি, আমার পানি পিপাসা লেগেছে, আমি একটু পানি খেতে চাই। কথা শোনা মাত্রই আমার স্বামী এক গ্লাস পানি এনে আমার সামনে এসে হাজির। আমি তাড়াহুড়া করে তার হাত থেকে পানিটা নিয়ে ঢকঢক করে পানিটা খেয়ে ফেললাম। আমার পানি খাওয়া শেষ হওয়া মাত্রই সে আবারও জিজ্ঞেস করছে, তুমি তাড়াতাড়ি বলো তোমার পেটে এটা কিসের সেলাইয়ের দাগ? মুহূর্তে আমি কান্না করে দেই। কান্না করতে করতে তাকে বলি, আসলে আমি আমার বিয়ের আগেই আপনাকে এই সমস্ত কথা জানাতে চেয়েছি, কিন্তু আমার মা আপনাকে কোনো কথা জানাতে দেয়নি, এখানে আমার কোনো দোষ নেই। তখন আমার স্বামী বলে, ঠিক আছে, যেটা করেছো করেছো, এখন জিজ্ঞেস করছি, এখন তুমি বলো এক্স্যাক্টলি তোমার সাথে কি হয়েছিল। তখন ভয়ে ভয়ে গলা কাঁপতে কাঁপতে স্বামীকে বললাম, সত্যি কথা বলতে আমি একটা ছেলেকে ভালোবাসতাম। প্রায় তিন বছর আগে একটা ছেলের সাথে আমার খুব গভীর সম্পর্ক ছিল। আমি ওকে অনেক ভালোবাসতাম, ও আমাকে ভালোবাসতো, তাই আমরা সবসময় কথাবার্তা দেখাশোনা করতাম। একদিন আমার বয়ফ্রেন্ডের বার্থডে পার্টি থাকে, কিন্তু সেদিন আমাকে যাওয়ার জন্য খুব ফোর্স করে। আমি যদিও যেতে চাইনি, কারণ আমার বাসা থেকে রাত্রে কোথাও থাকার পারমিট নেই, কিন্তু তারপরেও আমাকে জোর করা জোর করার কারণে আমি যেতে বাধ্য হই। আমার বয়ফ্রেন্ড আমাকে বলেছিল আমি যদি ওর পার্টিতে না যাই ও কেকই কাটবে না। সন্ধ্যায় আমি আমার বয়ফ্রেন্ডের বাসায় যাই এবং সেখানে একটা ছোট্ট পার্টিতে অ্যাটেন্ড করি। কেক টেক কাটা হয়, সব কিছু করা হয়। সেখানে অনেক ধরনের ড্রিঙ্কস ছিল। আমি কোনো কিছুই খেতে চাইনি, কিন্তু তারপরেও সবাই জোর করার কারণে আমি একটা ফ্রুট জুস নিয়েছিলাম। সেটা খাওয়ার পর থেকেই আমার মাথা খুবই ঘুরছিল। তখন আমি আমার বয়ফ্রেন্ডকে বলি, আমার শরীরটা খারাপ লাগছে, আমাকে একটু বাসায় রেখে এসো। তখন সে বলে, আচ্ছা ঠিক আছে, চলো নামিয়ে দিয়ে আসি। এই কথা বলার পরেই আমার মাথা ঘুরে আমি পড়ে যাই। তারপরে আমার সাথে কি হয় আমি আর কিছু মনে রাখতে পারি না। পরবর্তী সকালে যখন আমি ঘুম থেকে উঠি তখন আমি দেখতে পাই আমি বিছানায় শুয়েছি আমার বাড়িতে। মাকে জিজ্ঞেস করলাম, মা আমাকে এখানে কে রেখে গেছে? তখন আমাকে মা বলল, তোর কয়েকজন বান্ধবী আর দুটো বন্ধু এসেছিল, এসে রেখে গেছে। বলল তুই নাকি মাথা ঘুরে পড়ে গিয়েছিলি। তখন আমি ভাবলাম তাহলে হয়তো আমাকে আমার বয়ফ্রেন্ড এসে রেখে গেছে, এটা মনে করি আমি চুপচাপ আছি। কিন্তু ঠিক তার পরের দিন থেকে আমি আমার বয়ফ্রেন্ডকে আগের মতো করে আর পাচ্ছি না। আমি ফোন দিলে সে রিসিভ করে না। আমি যদি কোনো কথা বলি আমার সাথে সেরকমভাবে আর মেলামেশা করে না। ওকে যদি জিজ্ঞেস করে, যখন জিজ্ঞেস করলাম তুমি আমাকে ইগনোর কেন করছো, ও আমাকে সরাসরি বলে দিল, এভাবে যদি থাকতে পারবি তাহলে থাক, না হলে তুই আমার জীবন থেকে চলে যা, তোকে এত সময় দিতে পারবো না আমি। ওর কথা শুনে আমি অবাক হয়ে গেলাম, কারণ ও আমার সাথে এতদিনে এরকম ব্যবহার একদিনও করেনি। তো হঠাৎ করে কি হলো যে আমার সাথে এভাবে আচরণ করছে, আমাকে ইগনোর করছে? আমি খুব কষ্ট পেলাম। ওকে অনেক বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু ও কিছুতেই বুঝলো না। এরপর থেকে আমাদের কথাবার্তা যোগাযোগ একটু কমেছে। এরপরে হঠাৎ একদিন আমি অসুস্থ হয়ে যাই, প্রচুর মাথা ঘুরায়, বমি হয়।
ডক্টর আসে, ডক্টর এসে চেক আপ করে জানায় আমি প্রেগনেন্ট হয়ে গেছি। বাড়ির সবাই চমকে ওঠে, সাথে সাথে আমিও। সবাই আমাকে অনেক বকাবকি করছিল, মারধর করছিল আমি কোথায় কি করেছি জানার জন্য, কিন্তু আমি কিছুতেই কিছু মনে করতে পারছিলাম না, কারণ এই ঘটনাটা আমার সাথে সজ্ঞানে হয়নি, আমি নিজের ইচ্ছায় কিছু করিনি। পরবর্তীতে আমার মনে হলো সেদিন আমার মাথা ঘুরছিল, আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম এবং ঘুম থেকে উঠে দেখি আমি বিছানায়। এর মধ্যে কি হয়েছে আমার মাথায় ছিল না, এখন আমি সবই বুঝতে পারছি। এর মধ্যে আমার বয়ফ্রেন্ড আমার সাথে নিশ্চয়ই কোনো চিটিং করেছে, আমার বয়ফ্রেন্ড আমার জীবনটা নষ্ট করে দিয়েছে। তারপরে ওকে আমি খুব জোরাজোরিভাবে ধরি, সে বলে যে হ্যাঁ, আমি তোকে ইউজ করার জন্য ভালোবেসেছিলাম, তোকে ইউজ করা শেষ, এখন তোর সাথে আমার আর কোনো সম্পর্ক নেই। পরবর্তীতে আমার বাবা মা বাচ্চাটা নষ্ট করার জন্য ডক্টরের কাছে নিয়ে যায় এবং ডক্টর বলে বাচ্চাটা নষ্ট করতে হলে অপারেশন করতে হবে, কারণ অনেকটা সময় পেরিয়ে গেছে। আর বাচ্চা বের করতে যে অপারেশনটা করা হয়েছিল, আমার পেটে আপনি সেই দাগটাই দেখতে পাচ্ছেন। আর এই কথাগুলো আমার মা আপনাকে বিয়ের আগে জানাতে নিষেধ করেছিল, বলেছিল বিয়ের পরে তুই সবকিছু খুলে বলবি, আমাকে আপনি ক্ষমা করে দেবেন। আমার কথা শুনে আমার স্বামী আমার দিকে একটানা তাকিয়ে রইল। বেশ কিছু সময় আমাকে বলল, বেশ কিছু সময় পরে আমাকে বলল, এই কাজটা তোমরা একদমই ঠিক করোনি, তুমি আমার জীবনটাও নষ্ট করে দিলে, তুমি আর তোমার পরিবার মিলে। আমি তোমার সাথে সংসার করতে পারবো না। তুমি যদি আমাকে বিষয়টা আগে খুলে বলতে আমি ভেবে দেখতাম তোমাকে বিয়ে করব নাকি করব না, কিন্তু বিয়ের পরে কথাটা বলা, আমাকে ঠকানো একই কথা। আমি তোমাকে নিয়ে সংসার করতে পারবো না, আমি তোমাকে ডিভোর্স পাঠিয়ে দেব, তুমি তোমার বাবার বাড়ির লোকের সাথে কথা বলে নিও। আমার স্বামী আমাকে জাস্ট এইটুকু কথা বলে ঘর থেকে বেরিয়ে চলে যায়। আমি না পেলাম আমার ভালোবাসার মানুষকে, না পেলাম স্বামীর সংসার, সন্তান। আমার জীবনটা একদম শেষ হয়ে গেল। ভালোবাসার মানুষকে খুশি করতে গিয়ে আজকে আমার জীবনটা পুরোই শেষ। প্রিয় দর্শক, এই স্টোরিটি একটি আপুর জীবন কাহিনী। আপুটা শেয়ার করেছে, তবে তার নামটা গোপন রাখতে বলেছে। আসলে এভাবে মানুষকে ঠকানো ঠিক না। আর প্রত্যেকটা মেয়েকেও বলবো সবকিছু ভেবেচিন্তে করতে হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।